নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে, আর এই তীব্র গরমে একটু হালকা পাতলা খাবার খেতেই মন চায়। তাই আজ নিয়ে এসেছি গরমের দুপুরের জন্য একেবারে উপযোগী হালকা পাতলা সবজি দিয়ে একটা মাছের ঝোলের রেসিপি। আর এই রান্নায় মশলার ব্যবহার প্রায় নেই বললেই চলে। যাই হোক, এবার তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এই গরম তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকে ভালো করে দুপিঠ থেকে ভেজে তুলে নেব। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়েই কিন্তু এই মাছের ঝোলটা রান্না করতে পারেন। তো মাছের পিসগুলো একদিক থেকে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিচ্ছি। এভাবেই দুপিঠ থেকে মাছগুলোকে ভালো করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে বাকি যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা বেগুন। আমি এখানে একটা মাঝারি সাইজের বেগুন ব্যবহার করেছি। বেগুনগুলোকেও চারিদিক থেকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তুলে রাখছি একটা অন্য পাত্রে। তারপর এই কড়াইতে দিয়ে দেব আরও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়ে আমি এখানে দিয়েছি। অবশ্যই পেঁয়াজটা এখানে ব্যবহার করবেন, পেঁয়াজ দেওয়া হলে কিন্তু এই ঝোলের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর যদি আদা জিরে বাটা দিয়ে রান্নাটা করতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করবেন। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু এবং সজনে ডাঁটা। এবার এই আলু, পেঁয়াজ এবং ডাঁটাটাকে একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু, ডাঁটা এবং পেঁয়াজ এগুলো ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা মাঝারি সাইজের টমেটো, সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য ওই হাফ চা চামচের একটু বেশি পরিমাণে। এছাড়া কিন্তু এই রান্নায় অন্য কোনো মশলার প্রয়োজন নেই। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আবারও সমস্ত উপকরণ আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে এই সমস্ত উপকরণ একসঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা একদম নরম হয়ে যাচ্ছে সেই সময় পর্যন্ত। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। তো কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এই সময় দেখবেন মশলা কষানোর খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হয়েছে। পেঁয়াজ দিলেই কিন্তু এই সুন্দর ফ্লেভার এবং টেস্টটা আসে। যাই হোক, এবার আমি ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দেওয়ার ফলে তরকারিটাতে কিন্তু খুব বেশি ঝাল হবে না, তাতে এটা বাচ্চারাও খেতে পারবে। আর যাদের ঝাল খেতে ইচ্ছে করবে তারাই লঙ্কাটা ভাতে মেখে খেতে পারেন, তাতে কিন্তু লঙ্কার ফ্লেভারটাও আসবে, যেটা খেতে দুর্দান্ত লাগে। তো মশলা কষানোর পর আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার চেক করে নেব যে আলু ডাঁটা এগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তো এক টুকরো আলু আমি এভাবে একটু গলিয়ে দিচ্ছি, এতে ঝোলটাও গাঢ় হবে এবং ঝোলের টেস্টটাও বাড়বে। তো এবার এর মধ্যে আমি ভেজে রাখা বেগুন এবং ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপর আবারও কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। আপনারা যারা মাছের ঝোলে পেঁয়াজ খান না তারা কিন্তু অবশ্যই একবার এইভাবে রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আবারও 4 থেকে 5 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে রান্না করে নিয়েছি। বেগুন এবং মাছগুলো এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের রান্না কিন্তু এখানে একেবারে রেডি। নামানোর আগে নুনটা জাস্ট একবার চেক করে নেবেন, যদি কম বেশি মনে হয় একটু অ্যাডজাস্ট করে দিতে পারেন। তো আমার রান্না এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে মিনিট 5 মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। তাহলে আজকের এই হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।